একটা সময় ছিল যখন মনে করা হতো পৃথিবী এই মহাজগতের কেন্দ্রে অবস্থান করছে, যাকে চাঁদ, সূর্য, গ্রহ এবং বাকি সমস্ত উপগ্রহ মিলে পরিক্রমণ করছে। কিন্তু বিজ্ঞানের অগ্রগতি ও কল্পবিজ্ঞানের উন্নতির সাহায্যে আমরা বর্তমান সময়ে অনেক সত্য জানতে পেরেছি। কেমন করে সূর্যকে প্রদক্ষিণ করছে পৃথিবী এবং আমাদের সৌরমণ্ডলের বাকি সমস্ত গ্রহ। আপনারা যারা শহরে থাকেন তারা রাত্রের আকাশে কিছু তারা দেখতে পান, আর যারা গ্রামে থাকেন তারা হয়তো শহরের তুলনায় আকাশে একটু বেশি তারা দেখতে পায়। গ্রামের আবহাওয়াতে পলিউশনের মাত্রা কম থাকার জন্য রাত্রের আকাশ অনেক পরিষ্কার দেখায়। কিন্তু আপনি কি এটা জানেন আমাদের এই মহাবিশ্ব আসলে কতটা বড়, এর সীমানা কত দূর, আর কি কি লুকিয়ে আছে এর ভেতর? আজ আমরা ছুটে যাব আপনাদেরকে নিয়ে মহাবিশ্বের সেই শেষ সীমানায়। আসলে মহাবিশ্ব কি এবং কতটা বড়? তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে যাত্রা শুরু করা যাক মহাবিশ্বের শেষ সীমানা পর্যন্ত। আমরা যখন পৃথিবী থেকে বারো কিলোমিটার উচ্চতায়, তখন এখানে শেষ হয়ে যাচ্ছে আমাদের ট্রপোস্ফিয়ার, আর এখানে আমাদের পুরো বায়ুমণ্ডলের এইট্টি পারসেন্ট ভর থাকে। এরপর দিয়ে বেশিরভাগ প্লেনগুলোই উড়ে যায়। যখন আমরা ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার উপরে যাব তখন এখানে শেষ হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার, আর এই স্ট্র্যাটোস্ফিয়ারে উপস্থিত থাকে ওজোন লেয়ার, যা আমাদের ক্ষতিকর আলট্রাভায়োলেট রশ্মি থেকে বাঁচিয়ে থাকে। পৃথিবী থেকে যখন আমরা আশি কিলোমিটার ওপরে যাব তখন এখানে শেষ হয়ে যাবে মেসোস্ফিয়ার। যখন আমরা এর থেকে সাতশো কিলোমিটার আরও উপরে যাব তখন ওখানে শেষ হয়ে যাবে থার্মোস্ফিয়ার। আর ওখানকার বাতাস কিন্তু খুবই হালকা হয়ে থাকে, তাপমাত্রাও অধিক বাড়তে থাকে। এবার যখন আমরা পৃথিবী থেকে দশ হাজার কিলোমিটার ওপরে যাব তখন আমরা অক্সিসোস্ফিয়ার লেয়ার অতিক্রম করব, আর এটা অতিক্রম করার সাথে সাথে আমাদের বায়ুমণ্ডল শেষ হয়ে যাবে। আমাদের Bangabandhu satellite international space station এর সাথে আরও যত সমস্ত স্যাটেলাইট রয়েছে সবগুলো এই জায়গাতেই রয়েছে। তবে বন্ধুরা, আমরা এখনও অনেক পেছনে আছি। তো চলুন এবার একটু দূরে যাওয়া যাক, একটু বেশি দূরে। পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করার পর আমাদের পরবর্তী গন্তব্যস্থল হচ্ছে চাঁদ। আর এই চাঁদ আমাদের পৃথিবী থেকে তিন লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো কিলোমিটার দূরে অবস্থিত। আর এই দূরত্ব এতটাই বেশি যে এখানে তিরিশটা পৃথিবী পুরোপুরি এঁটে যাবে। চাঁদ থেকে এখন আমরা পনেরো কোটি কিলোমিটার দূরে, অর্থাৎ সূর্যের কাছে চলে এসেছি।
এই সূর্য আমাদের সৌরমণ্ডলের একমাত্র নক্ষত্র, যার ফলে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব রয়েছে। আর এই সূর্যের অত্যন্ত কঠিন মাধ্যাকর্ষণ শক্তির ফলেই পৃথিবী আর সমস্ত গ্রহ নিজে নিজের জায়গায় অবস্থান করছে। এখন আমরা চলে যাই আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গলের কাছে, যে মঙ্গলের দূরত্ব আমাদের পৃথিবী থেকে সাড়ে বাইশ কোটি কিলোমিটার, যা পৃথিবী আর মঙ্গলের অ্যাভারেজ দূরত্ব। যদি আপনি এখানে আলোর গতিতেও আসেন তাহলে আপনার বিশ মিনিট সময় লেগে যাবে। এবার চলুন আর একটু এগিয়ে যাওয়া যাক। এখন আমরা চলে এসেছি আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ জুপিটার, অর্থাৎ বৃহস্পতির কাছে। একটি বড় উপগ্রহ এবং বারোটি ছোট উপগ্রহ নিয়ে জুপিটার নিজেই একটা সোলার সিস্টেম। আমাদের সৌরমণ্ডলের সমস্ত গ্রহগুলো একত্রিত করলেও বৃহস্পতি তারপরেও সবার থেকে বড় হবে। এই গ্রহের মাঝ বরাবর রয়েছে the great red spot. এটা একটা বিশাল বড় লাল ছাপ, একটা ভয়ঙ্কর ঝড়। এর কারণে এই চিহ্ন হয়েছে। আর জুপিটারে এই ঝড় হাজার কোটি বছর ধরে চলছে, আর শুধুমাত্র এই চিহ্নটুকুই আমাদের পৃথিবী থেকে তিন গুণ বড়। চলুন এবার একটু দূরে যাওয়া যাক। এখন যে গ্রহটি দেখতে পাচ্ছেন এটি হলো স্যাটার্ন বা আমাদের শনি গ্রহ, যা গোলাকার রিং দিয়ে ঘেরা। আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে সুন্দর গ্রহ হলো এটি। এই বিশাল রিং ছোট ছোট নুড়ি, কাকর এবং বরফ দিয়ে তৈরি। আর শনি গ্রহের চারিদিকে বিস্তীর্ণ লক্ষ লক্ষ কোটি কিলোমিটার ধরে রয়েছে এই রিং। এই গ্রহটিকে বাষট্টিটি ছোট গ্রহ অতিক্রম করে চলেছে, আর এর মধ্যে সবচেয়ে বড় উপগ্রহটি হলো টাইটান। বাকি গ্রহগুলো দেখতে গেলে আমাদের অনেক সময় লেগে যাবে। এবার চলুন এটাকে স্কিপ করে আরও দূরে এগিয়ে যাওয়া যাক। সামনে যেতে যেতে এবার আমরা চলে এসেছি ভয়েজার ওয়ান স্পেসক্রাফটের কাছে। এখন পর্যন্ত মানবসৃষ্ট এটাই একমাত্র জিনিস যেটা পৃথিবী থেকে সবচাইতে দূরে রয়েছে। আর পৃথিবী থেকে এর যে দূরত্ব সেটা হলো একশো আটত্রিশ এইউ। এইউ আবার কি বন্ধুরা? এর অর্থ হলো অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। পৃথিবী এবং সূর্যের মাঝে যে দূরত্ব হয়ে থাকে সেটাকে এক এইউ বলা হয়। আর ভয়েজার ওয়ান স্পেসক্রাফটটি আমাদের পৃথিবী এবং সূর্যের দূরত্ব থেকে একশো আটত্রিশ গুণ দূরে অবস্থান করছে। মানে এখন আমরা আপনাদের নিয়ে চলে এসেছি একুশ লক্ষ কোটি বছর দূরে। আপনি এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি ভয়েজার ওয়ান স্পেসক্রাফট থেকে তোলা। আমার মনে হয় এর থেকে স্পেসের এত সুন্দর ছবি আর হতেই পারে না। আপনি এখানে যে ছোট্ট বিন্দুটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের পৃথিবী, আমাদের সব কিছু। আপনি যত মানুষকে চিনেন, জানেন, যত মানুষের কথা শুনেছেন, সবাই এই ছোট্ট বিন্দুর মধ্যে আছে।
আপনার সমস্ত সুখ, চাওয়া পাওয়া, সমস্ত টেকনোলজি যেগুলো সম্পর্কে আপনি জেনে এসেছেন, এমনকি ব্যবহার করছেন, যেখান থেকে আপনি এই ভিডিও দেখছেন, সব কিছুই এই ছোট্ট বিন্দুটিতে বসে। আর আমরা আমাদেরকে কত না বড় ভেবে থাকি। বন্ধুরা, এই ভয়েজার ওয়ান সতেরো হাজার কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে ছুটে চলেছে। চলুন আরও এগিয়ে যাওয়া যাক। যখন আমরা সৌরমণ্ডলের আরও সামনে এগিয়ে যাব, তখন আমরা পৌঁছে যাব ইন্টারস্টেলার সৌরমণ্ডলের কাছে। আর এখানে এইউ ইউনিট থেকে আমাদের যেতে হবে লাইট ইয়ার্সে, কারণ এত বিশাল দূরত্ব আমরা এইউতে পরিমাপ করতে পারবো না। আলো এক বছরে যতটুকু দূরত্ব অতিক্রম করতে পারে তাকে এক লাইট ইয়ার্স বলা হয়। আর এটা আমরা জানি যে আলো এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। সেই হিসাবে সাড়ে নয় লক্ষ কোটি কিলোমিটার সমান এক আলোকবর্ষ। আরও সামনে যেতে যেতে এখন আমরা চলে এসেছি প্রক্সিমা সেঞ্চুরির কাছে, যা আমাদের সূর্যের পরে সবচাইতে কাছের একটি নক্ষত্র। আর এই তারাটি আমাদের পৃথিবী থেকে সাড়ে চার লাইট ইয়ার্স দূরে অবস্থিত। আলোর গতি সম্পূর্ণ স্পেসক্রাফট যদি কখনো বৈজ্ঞানিকরা তৈরি করতে পারেন, তবুও সেটিতে করে আমাদের এখানে পৌঁছতে সাড়ে চার বছর সময় লেগে যাবে। আর ভয়েজার ওয়ান স্যাটেলাইটকে আমরা পেছনে ছেড়ে আসলাম, ওটার ওখানে পৌঁছতে সত্তর হাজার বছর সময় লেগে যাবে। কিন্তু আমরা তো ঠিক চলে এলাম, তাই না? আমরা তো দেখছি আলোর থেকেও আরও স্পিডে ভ্রমণ করছি। এখন আমরা আরও সামনে যেতে যেতে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সি প্রায় এক লক্ষ আলোকবর্ষ এলাকা জুড়ে রয়েছে। মানে আপনি যদি পুরো আলোর গতিতে পুরো মিল্কিওয়ে গ্যালাক্সিতে ঘুরে বেড়াতে চান, তবুও আপনার এক লক্ষ বছর সময় লেগে যাবে। আমাদের এই গ্যালাক্সিতে আমাদের পৃথিবী সূর্যের মতন আরও একশো বিলিয়ন গ্রহ নক্ষত্র রয়েছে। বর্তমানে আমাদের পুরো পৃথিবীতে মানব সংখ্যা প্রায় আট বিলিয়ন বা আটশো কোটি। মানে আমাদের পুরো পৃথিবীর সম্পূর্ণ জনসংখ্যার থেকেও আরও বিরানব্বই গুণ বেশি গ্রহ নক্ষত্র রয়েছে এই মিল্কিওয়ে গ্যালাক্সিতে, যেগুলো নব্বই পার্সেন্টই আমাদের পৃথিবী থেকে আকারে বড়। আমরা রাত্রের আকাশে যে তারা দেখে থাকি তা আমাদের গ্যালাক্সির এক হাজার ভাগের এক ভাগেরও কম, যা এই ছোট্ট বিন্দুটির আশেপাশে দেখি। এই লাল বিন্দুর ভেতরে আমাদের পৃথিবী রয়েছে, এখানে আছে আমাদের পৃথিবী। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি লোকাল গ্রুপ অফ গ্যালাক্সির কাছে। এটির ভেতরে প্রায় চুয়ান্নটি গ্যালাক্সি রয়েছে, যেগুলো প্রত্যেকটা আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির থেকে বড়। এই লোকাল গ্রুপ প্রায় দশ মিলিয়ন লাইট ইয়ার্স বা এক লক্ষ কোটি আলোকবর্ষ অবস্থিত, যা আমাদের ওই মিল্কিওয়ে গ্যালাক্সি থেকে একশো গুণ বেশি।
চলুন এবার আমরা একটু দূরে যাওয়ার চেষ্টা করি। এবার আমরা চলে এসেছি ভার্গো সুপার ক্লাস্টারের কাছে। এখন আমরা যে লোকাল গ্রুপ থেকে আসলাম ওটা এ ভার্গো সুপার ক্লাস্টারের ছোট্ট একটা পার্ট। এ ভার্গো সুপার ক্লাস্টার একশো দশ মিলিয়ন লাইট ইয়ার্স জুড়ে রয়েছে, মানে এগারো কোটি আলোকবর্ষ জায়গা জুড়ে রয়েছে, যেখানে আগের এই লোকাল গ্রুপের আয়তন ছিল মাত্র দশ মিলিয়ন বা এক কোটি আলোকবর্ষ। আমাদের যে ছোট্ট মিল্কিওয়ে গ্যালাক্সি রেখে এসেছি ওটা এই ভার্গো সুপার ক্লাস্টারের একটা পার্ট। চলুন আর একটু যাওয়া যাক। এবার আমরা চলে এলাম লানাইকা সুপার ক্লাস্টারের কাছে। আমরা যে ভার্গো সুপার ক্লাস্টারকে দেখে আসলাম ওটা অনেক ছোট এই নালাইকা সুপার ক্লাস্টারের কাছে। আমাদের গ্যালাক্সি সহ আরও এক লক্ষ গ্যালাক্সির ঘর এ নালাইকা সুপার ক্লাস্টার, আর এটা দুইশো বিশ মিলিয়ন লাইট ইয়ার্স জায়গা জুড়ে অবস্থিত, মানে এর আয়তন বাউন্ন কোটি আলোকবর্ষ। পুরো জায়গাটা আলোর গতিতে ঘুরতে আপনার বাউন্ন কোটি বছর সময় লাগবে। এরপরও এটি জাস্ট একটা বালুকণার মতন আমাদের অবজারভেবল ইউনিভার্সের সামনে। আপনিও তো ভাবছেন এইসব কি হচ্ছে, তাহলে আমরা কি? আমরা খুবই সামান্য, আবার আমরা সৃষ্টির সেরা জীব। চলুন যাওয়া যাক অবজারভেবল ইউনিভার্সের কাছে। এটি হচ্ছে অবজারভেবল ইউনিভার্স, যাকে আমরা অবজার্ভ করতে পারি, দেখতে পারি, বুঝতে পারি। এ লানাইকা সুপার ক্লাস্টার অনেক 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 ছোট্ট আমাদের অবজারভেবল ইউনিভার্সের কাছে, যেখানে দুই ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে, যেগুলো আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির চেয়েও কয়েক গুণ বড়। এখানে এতগুলো তারা রয়েছে যে যদি আমরা আমাদের পৃথিবীর বালুকণায় একটা একটা করে কাউন্ট করি তবুও কম পড়বে। এ পুরো অবজারভেবল ইউনিভার্সের আয়তন হচ্ছে ন হাজার তিনশো কোটি আলোকবর্ষ, মানে তিরানব্বই বিলিয়ন লাইট ইয়ার্স। যদি আপনি লাইটের গতিতে অর্থাৎ তিনশো কোটি কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে পুরো এ অবজারভেবল ইউনিভার্স ঘুরে বেড়ান, তাও আপনার ঘুরে শেষ করতে ন হাজার তিনশো কোটি বছর সময় লেগে যাবে। আর এই যে অবজারভেবল ইউনিভার্স দেখছেন, এটাও প্রতি সেকেন্ডে আলোর গতিতে ছুটে চলেছে, আর এর আয়তন প্রতিনিয়ত বাড়তেই চলেছে। এটি আপনার কাছে অনেক বড় মনে হচ্ছে নিশ্চয়ই। যদি আমি বলি এটা জাস্ট ছোট্ট একটা পার্ট আমাদের মহাবিশ্বের কাছে, তাহলে আপনি কি বলবেন? জি হ্যাঁ বন্ধুরা, অনেকেই আছেন যারা কোরআনকে বিশ্বাস করে না, তাদেরকে বলছি, according to cosmic inflation theory of doctor Alan Guth, আমাদের যে অবজারভেবল ইউনিভার্সটি রয়েছে এটি জাস্ট ছোট্ট একটা বিন্দু আমাদের পুরো মহাবিশ্বের কাছে। তার থিওরি হিসাবে আমাদের পুরো মহাবিশ্ব একশো পঞ্চাশ সিক্স ট্রিলিয়ন টাইম বড় অবজারভেবল ইউনিভার্সের চেয়ে। আপনি কি জানেন এক সিক্স ট্রিলিয়নের কতগুলো জিরো থাকে? একুশটি। আর অবজারভেবল ইউনিভার্সের চেয়েও দেড়শো গুণ বড় আমাদের এই ইউনিভার্সটি।
কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের ধারণার বাইরে সব কিছু, এক কথায় চিন্তার ঊর্ধ্বে। কথার কথা, যদি কোনো দিন মানুষ অমরও হয়ে যায়, যদি কখনো নাও মরে, তবুও মহাবিশ্বে কি আছে, পুরো স্পেসে কি কি আছে, এগুলো কোনো দিনও জানতে পারবে না। আর একটা কথা বলে ভিডিও শেষ করছি। আপনারা আকাশে যে সমস্ত তারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটাও এখনকার নয়, সবগুলো আমাদের অতীত। সূর্যের আলো আমাদের পৃথিবীতে পৌঁছতে আট মিনিট সময় লাগে। এই জন্য যে সূর্যকে আপনি দেখছেন তা আট মিনিট পুরনো দেখছেন। একই সাথে আমাদের আকাশে লাখ লাখ তারা যেগুলো আমরা দেখি আমাদের থেকে লক্ষ লক্ষ লাইট ইয়ার্স দূরে অবস্থিত, সেগুলো আমরা অনেক আগে থেকে দেখতে পাচ্ছি। না জানি এখন এগুলো কেমন দেখাবে, হতে পারে একদম আলাদা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এপিসোড? কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার মন্তব্য জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।